সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলে তোমরা ভালো আছো। তো আজকের ভিডিও তোমাদের শেয়ার করছি যে মাধ্যমিক রেজাল্ট আপডেট নিয়ে, যে মাধ্যমিক রেজাল্ট কি 30শে এপ্রিল প্রকাশ হতে চলেছে। একটা পেপার কাটিংয়ে গতকাল উঠে এসেছে, সেই পেপার কাটিং তোমাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই তোমাদেরকে ডিটেলসে শেয়ার করছি যে একটা বিশেষ সোর্স থেকে জানানো হয়েছে, তবে কি ওই রেজাল্ট ওই দিনে প্রকাশ হবে সেটা সম্পূর্ণ তোমাদের সামনে পেপারটা আমি শেয়ার করব, অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকমের আপডেট সবার আগে রেজাল্ট সম্পর্কে আপডেট পেয়ে যাবে। তো অবশ্যই আমরা আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব রাখবো, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই যে মাধ্যমিক 2025 রেজাল্ট আপডেট যে পেপারে উঠে এসেছে সেটাই কি জানাচ্ছে বা কি বলতেছে সেটা আমরা সরাসরি দেখে নেব। 30শে এপ্রিল মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে। এবছরের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানা গেল। যে সূত্রে খবর, আগামী 30শে এপ্রিল রেজাল্ট আউট করতে চাইছে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষা শেষের 68 দিনের মাথায় এই ফল প্রকাশ করতে চাইছে তারা। তবে কিন্তু দেখো একটা ব্যাপার আছে, তবে 30শে এপ্রিল দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, তাই ওই দিন মাধ্যমিকের ফল প্রকাশ নিয়ে ক্ষীণ অনিশ্চয়তা তৈরি হয়েছে বলে জানা গেছে। তো এবছরের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি আর পরীক্ষা শেষ হয়েছিল 12ই ফেব্রুয়ারি মাস। তো এই যে 30 তারিখে পরীক্ষার ফল প্রকাশ নিয়ে কিন্তু অনিশ্চয়তা আছে বা তৈরি হয়েছে বলে চলে। তো দেখা যাক এরপরে যে পর্ষদ কি জানাচ্ছে, নোটিফিকেশান বা নোটিশ জারি করে সেটা আমরা দেখব। এবং তোমাদেরকে কোনো পর্ষদ বা অফিসিয়াল খবর জানা গেলে খুব তাড়াতাড়ি সেটা তোমাদের সামনে নিয়ে আসবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবে। আর যেটা এটা পাওয়া গেছে, যে নিউজটা তোমাদের সামনে শেয়ার করলাম, এই নিউজটা কিন্তু তোমার একটা বিশেষ সোর্স থেকে পাওয়া গেছে, সেটা তোমাদের সামনে শেয়ার করলাম, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে থাকবে। Thank you for watching the video.